আসসালামু আলাইকুম। ট্রেজার এয়ারড্রপের নতুন কিছু আপডেট নিয়ে আবারও আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। ট্রেজার এয়ারড্রপ থেকে আপনারা ফ্রিতে চাইলে 200 থেকে $600 পর্যন্ত আর্ন করতে পারেন, যদি এখন থেকেই কাজে লেগে থাকেন। তো বন্ধুরা, ট্রেজারের মধ্যে আপনারা কিভাবে কাজ করবেন, এমনকি কাজ করে এখান থেকে হিউজ পরিমাণ টোকেন কিভাবে আর্ন করবেন, সকল বিষয় আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তাই ভিডিওটা স্কিপ না করে ফুললি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখেন, আমার এখানে টোটাল টোকেন আছে কত, 50টা। আপনারা অনেকেই গুলিয়ে ফেলেন, এটাকে বলেন হচ্ছে কয়েন আর কয়েনকে বলেন হচ্ছেন টোকেন। তো আমাদের যখন লিস্ট হবে না কোনো টোকেন, তখন কিন্তু এটা টোকেন আকারে থাকে, আর যখন কোনো কয়েন লিস্ট হয় তাহলে এটা কয়েন হয়ে যায়, বুঝছেন? তো এই বিষয়টা যদি বুঝে থাকেন তাহলে এখন যাই হচ্ছে আমরা কিভাবে কয়েন আর্ন করব। তো প্রথমে যাইতে হবে আমাদের কোয়েস্টের মধ্যে। দেখেন কোয়েস্ট। তো সাধারণত এয়ারড্রপের কাজগুলো কি কি হয়ে থাকে, আমাদের কোয়েস্ট কমপ্লিট করা। তো দেখেন আমরা দুই একটা কোয়েস্ট কমপ্লিট করি। তারা কিন্তু আমাদের সবাইকে ফ্রিতে এখন থেকেই ডলার দিয়ে দিচ্ছে, হ্যাঁ, ফ্রিতে অনেক স্টার দিয়ে দিচ্ছে। তো এগুলো আপনারা কিভাবে নেবেন দেখেন, আপনারা জাস্ট স্টার দিবেন, তারপরে এই কমিউনিটিতে জয়েন হয়ে যাবেন, তারপর আবার আপনারা ট্রেজারের মধ্যে চলে আসবেন। দেখেন তাদের কমিউনিটিতে আমরা যুক্ত হয়ে গেলাম, আবার বের হয়ে গেলাম, আবার এক্স টুইটারে গেলাম, স্টার্ট দিবেন, তারপরে দেখেন সব কিছু ওকে হয়ে আবার আমরা যদি ব্যাক করে দিই তাহলে কিন্তু আমার এটা রিলোড হয়ে ক্লেম অপশন চলে আসে। দেখেন আমার এটা কিন্তু অলরেডি ক্লেম অপশন চলে আসছে অনেকগুলা। তো আমরা জাস্ট এখন ক্লেম করে নিয়ে নিই। দেখেন আমি কিন্তু অনেকগুলা ক্লেম করে নিছি। তো এভাবে আপনারা টাস্কগুলা ফিল আপ করবেন। এখন যদি আমরা হোমে যাই, দেখেন আমার এখানে কত 310টা টোকেন হয়ে গেছে অলরেডি। তো আপনারাও কিন্তু চাইলে এভাবে কোয়েস্ট ফিল আপ করে করে আর্ন করতে পারেন। আর আপনারা দেখতেছেন আগে ছিল হচ্ছে বক্সার, এখন হচ্ছে মুন। তো এই স্টিকারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ফুল মুন যেটা, এটা কিন্তু অনেক সুন্দর। তো আপনারা দেখেন এভাবেই কিন্তু আপডেট হবে, কিছুদিন পর আরও কয়েন দিবে, আরও কয়েন দিবে, এভাবেই কাজগুলা হয়ে থাকে। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। যদি কোনো বিষয়ে সমস্যা থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। তো আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ইতিমধ্যেই ট্রেডের অনেক আপডেট দিয়ে থাকি। তো আপনারা সবাই আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যুক্ত হয়ে যান, সাবস্ক্রাইব করুন। এমনকি দেখেন আপনাদের ভবিষ্যৎ প্ল্যানের জন্য কিন্তু আপনাদের সিগন্যালটা খুবই জরুরি। আপনারা যদি বাইন্যান্সের মধ্যে ট্রেড করতে চান, মানে হচ্ছে আপনি কোনো কিছু কিনলেন, মনে করেন জমিন কিনলেন, স্বর্ণ কিনলেন, এটার ভ্যালু কিন্তু ভবিষ্যতে বাড়তেই থাকে। তো এটা হোক 30 দিনের জন্য হোক এক মাসের জন্য, তো আমরা কিন্তু ট্রেডের সব প্রতিটা সিগন্যালই দিয়ে থাকি। তার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। আপনি $10 দিয়েও শুরু করতে পারেন।
তো আশা করি ট্রেজারের এই বিষয়গুলো বুঝতে পারছেন। আপনারা জাস্ট রেফার করবেন কিভাবে, আমি আপনাদেরকে এই বিষয়টা বলে দিই। দেখেন এখানে আছে কি ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট ফ্রেন্ডে যাবেন, তারপরে ক্লিক করবেন একটা। দেখেন এই যে দেখেন এখানে কপি নামের একটা অপশন আছে, কপি করবেন। কপি হয়ে যাওয়ার পরে আপনি আপনার ফ্রেন্ডদেরকে চাইলে দিয়ে দিতে পারেন। যেমন আমি যদি আমার গ্রুপটাতে দিয়ে দিই, এই যে দেখেন আমাদের গ্রুপ ইনভেস্ট আর্থ, এটাতে যদি আমি দিয়ে দিই তাহলে যে কেউ চাইলে এখানে জয়েন হয়ে যেতে পারে। তো আশা করি ট্রেজার সম্পর্কে সকল বিষয় বুঝতে পারছেন। ভবিষ্যতে আমাদের এখানে অনেক মাইনিং প্রসেস চলে আসবে, তো তখন কিন্তু আমরা আরও আরও কয়েন আর্ন করতে পারবো। এখন যেহেতু আমাদের কম দিচ্ছে, এখন আমরা কম নিয়ে আমরা টাস্ক ফিল আপ করি, নতুন নতুন টাস্ক দিচ্ছে। তো টাস্ক দেওয়ার পরে কিন্তু আমাদের যে ট্রেজার আরও ভালো কয়েন দিবে। তারপরে যখন কয়েন লিস্ট করবে আমরা 200 থেকে $600 পর্যন্ত আর্ন করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।